গরুর ক্ষুরারোগ বা ফুট-অ্যান্ড-মাউথ ডিজিজ (FMD) একটি অত্যন্ত সংক্রামক ভাইরাসজনিত রোগ, যা গরু ছাড়াও মহিষ, ছাগল, ভেড়া এবং শূকরের মতো অন্যান্য চতুষ্পদ প্রাণীদেরও আক্রান্ত করে। এই রোগের প্রধান লক্ষণ হচ্ছে মুখ, জিহ্বা, দাঁতের মাড়ি, পায়ের খুর ও স্তনে ফোসকা পড়া, যা পরে ফেটে গিয়ে ঘা হয়ে যায়। আক্রান্ত প্রাণীর জ্বর, লালা পড়া, খাওয়া দাওয়ায় অরুচি, খুঁড়িয়ে চলা, দুধ উৎপাদন কমে যাওয়া ও দুর্বলতা দেখা যায়। যেহেতু এ রোগ খুব দ্রুতই এক প্রাণী থেকে আরেক প্রাণীতে ছড়িয়ে পড়ে, তাই পশু পালনকারীদের জন্য এটি অত্যন্ত উদ্বেগজনক। ক্ষুরারোগ প্রতিরোধের জন্য প্রথম পদক্ষেপ হল সচেতনতা ও নিয়মিত নজরদারি। খামারে নতুন প্রাণী আনার আগে অবশ্যই তাদের অন্তত 2 সপ্তাহ আলাদা করে পর্যবেক্ষণ করা উচিত। ক্ষুরারোগ দেখা দিলে আক্রান্ত প্রাণীকে অবিলম্বে সুস্থ প্রাণী থেকে আলাদা রাখতে হবে। নিয়মিত ক্ষুরারোগের টিকা প্রদান সবচেয়ে কার্যকর প্রতিরোধ ব্যবস্থা। সাধারণত বছরে দুইবার টিকা দিতে হয়, তবে স্থানীয় পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী টিকার সময়সূচি ঠিক করা উত্তম। খামার ও আশপাশের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা অত্যন্ত জরুরি। ক্ষুরারোগ দেখা দিলে আক্রান্ত প্রাণীর ব্যবহৃত জল, খাবার, বিছানা ও যন্ত্রপাতি জীবাণুমুক্ত করতে হবে। খামারে বাইরের লোকজনের প্রবেশ সীমিত রাখা উচিত এবং যারা খামারে কাজ করেন, তাদের জন্য জীবাণুনাশক ব্যবহার বাধ্যতামূলক করা যেতে পারে। অতিমাত্রায় সংক্রমণ হলে স্থানীয় পশু চিকিৎসা কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করে আক্রান্ত এলাকা কোয়ারেন্টাইন করতে হবে। মৃত প্রাণী বা দূষিত বস্তু যথাযথভাবে পুড়িয়ে বা মাটিতে পুঁতে ফেলা উচিত। মনে রাখতে হবে, দ্রুত পদক্ষেপ ও সঠিক ব্যবস্থাপনা ছাড়া ক্ষুরারোগের বিস্তার ঠেকানো কঠিন। সর্বোপরি, নিয়মিত টিকা, খামারের পরিচ্ছন্নতা, সচেতনতা ও দ্রুত প্রতিক্রিয়া, এই চারটি বিষয়ের ওপর গুরুত্ব দিলে গরুকে ক্ষুরারোগ থেকে সুরক্ষিত রাখা সম্ভব।